চলো গাইস, আমরা এটা ফুল করে আমরা স্নাইপার নিয়ে স্নাইপার দিয়ে খেলবো আমরা। চলো টোটাল ম্যাচ স্নাইপার দিয়ে আমরা চালাবো। আমাদের পুরো আলাইন ভাই এই জায়গা থেকে কানেক্ট নিব, আমি স্নাইপার নিব। চলো দেখা যাক আমরা কি করতে পারি স্নাইপার নিয়ে। বক্সটা খুলে তাড়াতাড়ি। মনে মনে আজও তোমার
Capturing the target arsenal.
Double AWM আমরা চালাবো গাইস। চলো আমরা দেখি কয়টা কিল করতে পারি ডাবল স্নাইপার দিয়ে। আমি কলি স্নাইপার নেওয়ার জন্য আমি গেম ফেলে দিয়েছি। এই যে আমি ডাবল স্নাইপার পেয়ে গেছি। চলো এরে ভাই M4 উঠছে কেন? হ্যাঁ স্নাইপার উঠ। আমাদের পুরো আলাইন ভাই কলে ডাবল কানেন্টি, আমি ডাবল স্নাইপার। চলো AW মানে দেখা যাক আমরা কি করতে পারি এই ম্যাচে। এনিমি কই রে ভাই, এনিমি পারা রে, এনিমি পারা রে ভাই। একটু করে আমি চেক দিয়ে নিলাম আমি ডাবল চালাতে পারবো নাকি। গাইস এখনো আমার চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন। আর আপনারা যারা আমার সাথে খেলতে চান তারা UID comment করবেন। চলো সামনে এনিমি আছে মনে হয়, তো দেখা যাক আমরা কি করতে পারি। আমাদের সামনে এনিমি, চলো। ও মনস্টারটা আমার উড়ে দিয়েছে, দেখছো গাইস? শালাই মনস্টারে দিতে পারলাম না। এটা আমরা সুপার মেডকিট করলাম। চলো এখন আমরা যে ফাইট নেব, দেখা যাক। ও জোনের ভেতর নামছে ভাই, ওরেই মারতে যাবো। চলো আগে দেখা যাক ওরে আমরা পাই নাকি খুঁজে। কিন্তু ওদের আমরা খুঁজে পেলাম না। আমাদের সামনেও ফাইট চলছে, দেখা যাক
Help me!
আমরা কিল করতে পারি নাকি। এ ভাই উপর থেকে নেমে নামছে, আমরা কিছুই করতে পারলাম না। ভাই, আমার সাইলেন্সার লাগান ভাই, ভাই ডাউন করেছি দেখছো, কিন্তু কিলটা পাইনি ভাই, আফসোস। কিলটা চুরি করে নিয়েছে আমার প্লেয়ার।
ডাবল AWM এর খেলা ভাই। চলো দেখা যাক আমরা কি করতে পারি, কয়টা কিল করতে পারি। ফাটাও গুলো, ফাটাও গুলো আলামিন ভাই ফাটাও। গাইস এটি যে হইছে গাইস, এখানে দেখেন আঙ্গের ফাইটের উপর ফাইট গাইস। দেখো তোমরাই দেখো কি ফাইট এখানে হয়। খালি গাইস আমি ড্যামেজ দিছি কিন্তু কিল পাই নাই, বুঝছো? ড্যামেজের উপর খালি ড্যামেজ দিছি কিন্তু কিল পাই নাই।
Double kill.
মাত্র খালি দুইটা কিল পাইছি। একটা মেডকিট মেরে নিলাম, দেখা যাক এখন আমরা কি করতে পারি। এই ভাই উপর থেকে এনিমি জ্বালাচ্ছে, তাও শটই লাগে না। আর অল্প মিনিটের ভিডিও দেবো গাইস, মনে হয় ভিডিও বেশি বড় হয়ে যাচ্ছে তোমাদের জন্য, আর কিছুক্ষণ ভিডিও করবো না। চল। এই ভাই শটই লাগে না ভাই, ভাই এই ভাই শটই লাগে না ভাই। দেখো গাইস এখানে আমার সাথে কি ঘটছে ভাই, আমার গেল 12 হেলথ নিয়ে দেখো আসলাম। পরে আঙ্গিরে আলাইন ভাই রিভাইভ দেওয়ার পরে তারপরে দেখো আঙ্গিরের সাথে এখানে কি হয়। একটা ফার্স্ট মেডকিট মেরে নিলাম, দেখা যাক আমরা কি করতে পারি, বুয়ে করতে পারি নাকি। আর মাত্র 15 জন আছে। বুয়েটা ফাটাই ফেটে আমরা বাইর হই আবার, কিন্তু বাড়াতেই দেয় না গাইস। দেখো না এনিমি দেখো বাড়াতেই দেয় না, এক বাড়াতেই দেয় না, খেলবো বাড়াতে না দিলে খেলা হয়। দেখা যাক আমরা শেষ পর্যন্ত কি করতে পারি। চলো আজকের ভিডিওটা একটু বড়ই হলো, লং হয়ে গেল, বিষয় না, তোমরা দেখিও একটু ভালো করে, দেখে সাবস্ক্রাইব করিও গাইস। আর যারা আমার সাথে খেলবা কমেন্ট করিও। আজ পর্যন্ত আমরা কি করতে পারি চলো দেখা যাক আমরা কি করতে পারি। চলো উপর থেকে নিয়ে মারলো, আমরা বুয়া করতে পারি নাকি, চলো দেখা যাক গাইস। গাইস হেডশট মেরেছি গাইস, কিন্তু এই কিলটাও পাইনি গাইস, দেখছো এই কিলটাও চুরি করে নিয়েছে। এমন টিমমেট থাকলে কি হয়? লাস্ট পর্যন্ত করলে গাইস আমি বুয়াটা করতে পারিনি। দেখো খেলাটা দেখো তোমরা, শেষ পর্যন্ত খেলাটা দেখো, তাহলেই মজা পাবা। শেষ পর্যন্ত খেলাটা দেখো তোমরা। গাইস দেখো এখানে একটারে ডাউন করছি, আর মাত্র আছে তিনটা, চারটা এনিমি। চারটার ভেতর দেখো আমি কিছুই করতে পারিনি, গুলো নাই গাইস, গুলো থাকলে তাও ওটা খেলা যেত।
Triple kill.
তিনজন আছে আর মাত্র,
Good job.
মানে এখানে কি করব, কিছু করে নাই, আর মাত্র দুইজন, গুলোই নাই আমার কাছে গাইস, গুলো শেষ করে বাসে আমার।